খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সাহায্য করেছিল ভারত। ভারতের সহায়তা না থাকলে হয়তো বাংলাদেশের স্বাধীনতা অর্জন এত সহজ হতো না। তবে স্বাধীনতার পর ধীরে ধীরে নিজেদের সেনাবাহিনী মজবুত করেছে বাংলাদেশ। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে মানববিহীন ড্রোন বাংলাদেশের সামরিক বাহিনীতে বিভিন্ন দেশের অস্ত্র সরঞ্জাম যোগ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের সামরিক ক্ষমতা কত জানেন? দেখে নিন। সম্প্রতি বিশ্বের সামরিক শক্তির পরিসংখ্যান প্রকাশ করেছে আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষণ সংক্রান্ত গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। এই তালিকায় শীর্ষে রয়েছে আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, তৃতীয় স্থানে চীন, চতুর্থ স্থানে রয়েছে ভারত। সেই তালিকায় অনেকটাই নিচে রয়েছে বাংলাদেশ। বিশ্বের সামরিক শক্তির তালিকায় বর্তমানে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশ নম্বরে। দু হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশ নম্বরে, অর্থাৎ এক বছরেই তিন ধাপ এগিয়ে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে বিগত পাঁচ বছরে ক্ষেপণাস্ত্র সিস্টেম, ড্রোন, রণতরী সহ তেইশ ধরনের অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম যোগ করা হয়েছে। চীন, তুরস্ক সহ বারোটি দেশ থেকে এই অস্ত্র সরঞ্জাম ক্রয় করেছে তারা। আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের সেনায় আধুনিকীকরণ করার লক্ষ্য স্থির করা হয়েছে। সেনাবাহিনীর জন্য এগারো ধরনের, নৌবাহিনীর জন্য আট ধরনের এবং বায়ুসেনার জন্য চার ধরনের যুদ্ধ সরঞ্জাম কেনা হয়েছে। এর মধ্যে surface to air missile system আনা হয়েছে চীন থেকে। যুদ্ধক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ট্যাঙ্কার উদ্ধার করে এনে তা মেরামতি করে আবার যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য জার্মানি থেকে আনানো হয়েছে আর্মড রিকভারি ভেহিকেল। বাংলাদেশের অস্ত্র ভাণ্ডারে যোগ করা হয়েছে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা মানববিহীন ড্রোন। তুরস্ক থেকে আনা হয়েছে এই ড্রোন। এছাড়াও তুরস্ক থেকে armed personnel carrier, multiple launch rocket system ও regiment field artillery weapon system আনানো হয়েছে। ইটালি থেকে ইউটিলিটি হেলিকপ্টারও আমদানি করেছে বাংলাদেশ। কানাডা থেকে আমদানি করা হয়েছে স্যাটেলাইট নেটওয়ার্ক সিস্টেম। ব্রিটেন থেকে আনা হয়েছে এম কে পাঁচ এয়ারক্রাফট। ফ্রান্স থেকে আনা হয়েছে এয়ার র্যাডার। ইটালি থেকে ড্রোন ও জার্মানি থেকে প্রশিক্ষণ বিমান আনা হয়েছে। বাংলাদেশের নৌবাহিনীতে দুটি সাবমেরিন সহ পঁয়ষট্টি যুদ্ধজাহাজ, দুটি হেলিকপ্টার ও চারটি মেরিটাইম এয়ারক্রাফট আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।